بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই প্রশ্ন করেছেন যে যার সাথে আমার বিয়ে ঠিক করা হয়েছে সেই মেয়ের সাথে কি আমি পার্সোনালভাবে প্রতিদিন কথা বলতে পারবো? জি না, আপনি পার্সোনালভাবে তার সাথে প্রতিদিন কথা বলতে পারবেন না, কারণ সে আপনার স্ত্রী নয়। এখন আপনার বিয়ে নাও হতে পারে, বুঝতে পারলেন? এখন বিয়ে হয়নি, বিয়ে ঠিক করা হয়েছে, আবার কোনো কারণে এই বিয়ে ভাঙতেও পারে। হ্যাঁ, যখন ভেঙে যাবে তখন আপনি তো পার্সোনালভাবে অনেক কথা বলেছেন, অনেক তথ্য নিয়েছেন, অনেক কিছু হয়েছে, তখন ওই মেয়েটার কি হবে? যখন অন্যরা জানবে যে এই মেয়ের বিয়ে অমুক জায়গাতে হয়েছিল এবং তার সাথে বহু কথাবার্তা হতো, তার সাথে অনেক আলোচনা হতো, তখন তাকে আর কে বিয়ে করবে? তখন তার সমস্যাটা কত বড় হবে। অতএব আমি পার্সোনালভাবে আপনি কোনো কথা তার সাথে প্রতিদিন বলতে পারেন না। শুধু এতটুকুই আপনার অনুমতি আছে, যদি আপনি শরীয়তি কোনো জিনিস জানার জন্য, সে নামাজ পড়ে কি না তা জানার জন্য তাকে মানে আপনি তাহলে সেটা আপনার তার অভিভাবক, তার বাবা মার কাছ থেকে আপনি জানতে পারবেন। কিংবা যদি আপনি পার্সোনালভাবে তাকে দেখতে চান, এই দেখার অনুমতি আপনার আছে, তাহলে তার বাবা মার উপস্থিতিতে আপনি তাকে গিয়ে দেখে আসবেন এবং তাদের উপস্থিতিতে আপনার কোনো প্রশ্ন থাকলে তাকে করবেন যে দেখো তুমি নামাজ পড়ো কি না, দেখো তোমাকে এইভাবে চলতে হবে, ওইভাবে চলতে হবে, তোমাকে এগুলি মেনে চলতে হবে। এটা আপনার ব্যক্তিগত, আপনি করতে পারবেন তখন যখন আপনি তাদের বাবা মা উপস্থিতিতে করবেন। কিন্তু আপনি পার্সোনালভাবে প্রতিদিন কথাবার্তা এটা বলতে পারেন না, কারণ এই বিয়েটা হতেও পারে আবার নাও হতে পারে। যদি বিয়েটা ভেঙে যায় তখন এটা সমালোচনা হবে যে এই মেয়ের সাথে প্রতিদিন তার কথা হতো, অতএব এটা তার ক্ষতিকর হয়ে উঠবে।